খানে আয়ে হাম। ইয়েস। সুকান্ত, কেমন লাগছে বল? ট্রিটটা কার সেটা বল।
অবশ্যই আমার।
লজ্জা করে না মিথ্যে কথা বলতে?
ট্রিটটা কার?
আমার।
আমার।
বলছে মিষ্টি ট্রিট।
ট্রিটটা আমার।
আমার ট্রিট, আমি নিয়ে এসেছি তোকে।
তাই?
গাড়ি করে তুই নিয়ে এসেছিস। কেমন খাচ্ছ? তো আমরা সবাই আপাতত আছি বাওয়ালি রাজবাড়িতে। ওকে, বাওয়ালি রাজবাড়িতে অসাধারণ খাবার। তো আমার অলরেডি খাওয়া শেষ, মানে শেষ মানে অর্ধেক শেষ, বাকি এত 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 মেনু রয়েছে যেগুলো সব খাবো। শুক্তোটা খাইনি সুকান্ত, have it, দারুণ খেতে। দিয়ে দাও তো শুক্তোটা, পাচার করে দাও ওকে।
সত্যি ভালো খেতে।
জানি তো ভালো খেতে, কিন্তু আমি শুক্তো খাই না।
তুমি শুক্তো খেতে পারবে?
খাবে তুমি? ওই তো আছে তো।
আগে কচু পাতাটা
তো এটা হচ্ছে হোমমেড ডেজার্ট, রসগোল্লা, কাঁচাগোল্লা, দই। হ্যাঁ খাও না মা, খাচ্ছ না? বাবা, তোমার না সুগার মা?
হ্যাঁ, এখানে খাই ঘরে বানানো যখন।
কি ঘরে বানানো বলে নো সুগার?
টেস্ট করে দেখি।
কেমন খেতে?
দারুণ খেতে হয়েছে, খুব ভালো হয়েছে। রসগোল্লাটা দেখ।
কি রে, কেমন খেতে?
রসগোল্লা পুরো পুরো
কি বলছি রে, কোনটা ভালো হয়েছে?
সন্দেশটা।
দেখি তো, এত ভালো বলছে সবাই। বাবাই সন্দেশ না খেলে আমি খাবো।
এই, তুই তো দই ভালোবাসিস, দই খেয়ে নে।
রসগোল্লা বাস ওকে ওকে,
সন্দেশটা
মানে রসগোল্লার মতন খেতে, দোকানের মতো, ভালোই খেতে। স্পঞ্জি স্পঞ্জি ব্যাপার আছে কিন্তু।
দইটাই খাবো আমি। খুব ভালো হয়েছে।
হচ্ছে সন্দেশ।
মিষ্টিটা সত্যি ভালো হয়েছে।
খুব ভালো, খুব ভালো।
মিষ্টিগুলোকে খাবে?
এখানে দই মিষ্টিটা হচ্ছে সম্পূর্ণ হোমমেড, মিষ্টিটা আমি খেয়ে ফেললাম।
সন্দেশটা।
এটা।
বানিয়ে নিচ্ছি মা। মা হচ্ছে কি রিল বানাবে, কোথায় বানাবে সেটা ভাবছে। কখন বাড়ি যেতে হবে, কি ঘুমাতে পারবে সেটা ভাবছে, তাই তো? হ্যাঁ বলছে আবার।
ভরে গেল, পেট ভরে গেছে।
আর একজন নেবে ব্যাগ নিয়ে হাঁটা সোজা, ঘুমাবে এখন গিয়ে।
না না, এই ব্যাকগ্রাউন্ডটা নিবি?
আর এরা দুজনে ফটো কি তুলবে সেটা ভাবছে। আমি এরকম কিছু একটা ভাবছি।
যেটা তুই আমাদের রেখে কপি করে নেবে টুক করে।
হ্যাঁ, আমরা এখান থেকে সিঁড়ি থেকে তো লাগছে।
সিঁড়ি থেকে তোল, মারা নামছে, এটা তুলতে হবে। হ্যাঁ নাবো, জয় জয় মা রানী মা নামছে। ব্লগের ক্যামেরা দে একটা। এসো এসো।
এইটা দেখো, এই যে এই এই এইটা দেখো, দেখো।
হ্যাঁ বুঝলি, যাও ওদিকে যাও। পাচ্ছেন এখানে চলছে ফটোশুট,
এই হ্যাঁ, আমি বলছি ফটো তুলবে।
নাগিন সেজেছে।
আমি দাঁড়িয়ে আছি, আমাকে কখন ফটো তুলে দেবে কেউ? আমি জানি না, আমাকে কেউ দিচ্ছে না ফটো তুলে।
প্রথমে আচ্ছা এটা তোল।
হ্যাঁ আমি কেন তুলবো, কি তুলবো?
রিল রিল এটা একটা।
ওকে বাই। যাও ওদিকে যাও।
তোর মা ওরা সবাই মিলে তোল।
হ্যালো, তেরে আবার আঙুলে আমার কামড়ে দিস না কিন্তু। এই তোরা কি, তোরা হাঁস আর মুরগির?
হ্যাঁ, না না, এগুলো হাঁস। এগুলো হাঁস। ওগুলো দেখ এরকম।
এটা মাইক্রোওভেন না তো কি এটা?
মাইক্রোওভেন সাজানো, সাজানো, এই তো সাজানো।
মাইক্রোওভেন নয়, কি লেখা? গোদরেজ তো।
এই বাবা, এই বাবা, দেখি রে,
এই তো গো চলছে।
দেখ।
আরে গরম হবে এক্ষুনি মাইক্রোওয়েভে। চাটা দে, বুঝতে পারছ না তোমার। আরে চাটা দে, গরম করবে,
তুমি পেছন দিকে কি করছো?
তার বোঝা নেই, তার ইয়ে নেই।
গরম করবে, দে। মাইক্রোওভেনে গরম চাটা দে।
হ্যাঁ,
আরে চাটা ঢোকাও, নাহলে বুঝবে কি করে গরম হচ্ছে কি করে।
চাটা দে, চাটা মাইক্রোওভেনে চাটা ঢোকাও আগে। এই তো,
আরে চাটা ঢোকাও,
আস্তে যেন না পড়ে যায়।
আরে ওইটুকুই দাও না তুমি, গরম হয় কিনা দেখ।
আরেকটু দে। দাদা দেখতে দে, দেখতে দে, মনে হচ্ছে তো।
হ্যাঁ হবে
হবে, দাঁড়াও। যেইটা দেবে সেইটাই মনে রাখো, যেই নাম্বারটা দেবে মনে রাখো। কোন নাম্বারটা দিলে এখন? এখন দাঁড়াও, কোনটা দিলে?
এইটা দিলাম।
থাক, বের করে দাও।
কেন
আরে দে, মাইক্রোওয়েভ চালাতে পারছিস না তোরা? চালা মাইক্রোওয়েভটা।
ও মা, তুমি দেখে বুঝতে পারছো না এটা কি?
কি রে, কি আবার বন্ধ হয়ে গেল কেন? লাইট বন্ধ।
ওটা লকার, লকার এটা।
ও এটা লকার।
দাঁড়া দাঁড়া, আপলোড করছি।
ওই যে আলমারি লকার থাকে না ভেতরে, ওই জন্য।
তুমিও তো মাইক্রোওভেন ভাবছিলে।
না আমি ভাবিনি।
ও কি ডব্বা, যেইটা এক্ষুনি বললে।
লকার দেখ খুলে। ও এটা লকার। তা কই লক হচ্ছে না তো?
তো লক সিকিউরিটি পাসওয়ার্ড দিতে হবে তারপর।
আর ঢাকন দেখ, এই যে ঠিক হয়ে গেছে। বাবা,
ইয়ে দাও, মেয়ের গায়ে থুতু দাও, ভুতুরে জায়গা বলছো যে, যদি ভয়
হ্যাঁ বাবা,
তোমার হাতে পাবো না, আমার লাগে আমি যাও।
লাগে। দাও দাও থুতু দাও।
একটা ঠাস করে চড় দেবো তোকে।
কি দেবো?
কি অসাধারণ লাগছে, জাস্ট দেখো নাইট ভিউটা, জাস্ট অসম,
কি বাবা, বাবা বাবা ঢুকিয়ে দিলাম ডিব্বার মধ্যে।
আছে এখানে ভূত পাতারা সব আছে। কি বলছিস, আমাকে সময় বাবা আমি রাত্রে খেতাম।
চলো না, নেবো।
উপরের উপর থেকে সত্যি তোমরা দেখেছো?
কিছুই তো আসছে না, ঠিক আছে। এই সুকান্ত হয়েছে, দে না।
অসাধারণ ভিউ।
দেখতে সুন্দর লাগবে আরো।
আর আমাদের আজকে হচ্ছে এতটাই, এবার আমরা বাড়ি যাবো। চলো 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 চলো।
চলো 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 চলো। কি হলো রে?
দেখ ভূতের সিগন্যাল।
ফালতু কথা বলে আছে ভাই এখানে।
बताओ, वर्षा से पूछो कि मैं कैसे चलाया आज।
कैसे चलाया भाई गाड़ी?
एक नंबर चलाया आज तो, मजा आ गया।
पक्का?
प्रॉमिस।
चाय पीना है?
हम्म।
चाय पीना है?
बढ़िया बनाएंगे।
हाँ, बढ़िया बनाएंगे। साइड करूँ?
हाँ। रोक दी रोड पे ही।
अबे रुक जाओ थोड़ा सा। আমি বাওয়ালি রাজবাড়ি থেকে চলে এসেছি, চলে এসে আমি হচ্ছে গাড়ি চালাতে বেরিয়েছি। ওকে, হামকো মতলব আমি তো ট্রেন তো হচ্ছি বা ট্রেনিং স্কুলে, বাট আমাকে প্রো বানানোর জন্য হচ্ছে এদের একটা বড় একটা ভূমিকা রয়েছে। यस, समझे? मैंने क्या बोला, समझे बंगाली में?
प्रो बनाने के लिए कुछ हेल्प कर रहे हो।